আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আপনাদের মাঝে অনেকদিন পর আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে। তো অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছেন দেখছি, তো মোটামুটি দেখলাম যে অনেকেই মন মতো ভিডিও বানাচ্ছে, অনেকেই সঠিক তথ্য দিচ্ছে, অনেকেই ভুলভাল তথ্য দিচ্ছে। তো যাই হোক, আমি যেটি আলোচনা করব আজকে সেটি নিয়ে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। সার্বিয়ার বর্তমান পরিস্থিতি হচ্ছে, আপনারা সবাই জানেন সার্বিয়াতে একটি দুর্ঘটনা ঘটেছিল, সেটা নবিসাদ শহরে। তো সেখানে ট্রেনের ছাদ ভেঙে ওখানে প্রায় অন্তত 15 জনের মতো মানুষ নিহত হয়। তো মূল বিষয় ছিল সেটাকে নিয়ে সার্বিয়ার ছাত্ররা অনেকদিন ধরে আন্দোলন করে আসতেছে। তো ওনারা সার্বিয়ার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করার জন্য দাবি জানিয়েছিল। সার্বিয়ার প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছে। বর্তমান পরিস্থিতি থমথমে আছে। তো এগুলো হচ্ছে সার্বিয়ার অভ্যন্তরীণ বিষয়। এগুলোতে নিয়ে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেক রকম চিন্তা টেনশনে আছেন, যারা বিশেষ করে সার্বিয়া আসার জন্য আগ্রহী। তো এগুলো নিয়ে আমি বলবো কোনো চিন্তা টেনশন করার কারণ নেই, কেননা আপনারা যারা ফাইল জমা দিয়েছেন বা যাদের ভিসা অ্যাপ্রুভাল হয়েছে, আপনারা চিন্তা করবেন না, আপনাদের কাজ অবশ্যই চলমান আছে, চলতে থাকবে। তো যারা এইসব বিষয় নিয়ে অনেক চিন্তিত তাদেরকে বলবো ভাই আপনারা নো টেনশন, কেননা সার্বিয়াতে আন্দোলন চলতেছে কিন্তু ইন্ডিয়াতে না। আপনাদের যাদের এম্বাসি আছে ইন্ডিয়াতে আবেদন করে রাখছেন, ওখানকার কাজ চলমান আছে, তবে একটু ধীরগতি, সেটা স্বাভাবিক, সবাই জানেন ধীরগতি হতেই পারে। কেননা যেহেতু দেশে যখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় সব জায়গায় একটু ধীরগতি হয়, তবে কাজ বন্ধ হবে না, এটা ইনশাল্লাহ আপনারা ধরে রাখেন। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে গিয়া, বর্তমানে যে পরিস্থিতিটা সেটা সার্বিয়ার জন্য খুবই দুঃখজনক। সার্বিয়াতে বর্তমানে এখনও ছাত্ররা আন্দোলন করে যাচ্ছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তো প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে তাতে বড় বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে এদেশে তো বাংলাদেশের মতো প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা না, এটা এখন বর্তমানে প্রেসিডেন্ট এই দেশ চালাচ্ছে। তো তারপরে যেসব আন্দোলনে শোনা যাচ্ছে খবর, এর উপরে হচ্ছে আপনার সার্বিয়াতে আবারও নির্বাচন হওয়ার পরিকল্পনা চলতেছে। তো আশা করা যায়, যতটুকু আমি জানতে পেরেছি 2-3 মাসের ভিতরেই নির্বাচন হতে পারে, যদিও কনফার্ম না বা শিওর না, তো নির্বাচন হতে পারে।
আর একটি বিষয় হচ্ছে, ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করতেছে এগুলোকে বর্তমান সার্বিয়ার প্রেসিডেন্ট ওদের যে দাবি দেওয়া আছে এগুলো মেনে নিচ্ছে। তারপরও ছাত্ররা অনেক কিছুই দাবি দেওয়া তুলে ধরেছে। তো ওরা প্রত্যেকটা শহরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো দু একদিনের ভিতরে আবার ওই যে নিস নামে একটা শহর আছে, সেখানে ওরা একটা মিটিংয়ের ডাক দিয়েছে। তো দুই একদিনের ভিতরে ওখানেও একটা বিশাল বড় সভা হবে, আন্দোলনরত ছাত্রছাত্রীরাই সেটা আয়োজন করতেছে। তো আপডেট পাইতে থাকবেন যদি আপনারা এভাবে খবর খবর নিতে চান। আর একটি বিষয় হচ্ছে, আমি তেমনভাবে ভিডিও বানাইতে পারি নাই সময়ের অভাবে। তো আশা করছি এখন আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব। আপনারা যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু বান্ধব ভাই ব্রাদারকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব পাঠাইবেন, সবাইকে ইনভাইট পাঠাইবেন। এই হচ্ছিল আজকের মূল বিষয় যে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি। এরকম আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।